ভেজেল গাড়ির থেকেও কম দামে আজকে আপনাদেরকে দিব নিশান X-Trail তেলের গাড়ি। মানে হুন্ডা ভেজেল যেই দামে কিনে মানুষ, তার থেকেও কম দামে আপনি পাবেন আজকে একটা দুর্দান্ত নিশান X-Trail তেলের গাড়ি। গাড়িটা কত সুন্দর দেখেন, মধ্যবিত্ত ফ্যামিলির ল্যান্ড ক্রুজার প্রাডো, এটাই লুকটা কিন্তু ভাই অস্থির। এই গাড়িটা দিয়ে আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসলাম, একদম 300 ফিটের রাস্তায়। ভাই আমি কিছু বলবো না, যে লোক চালাইছে তার মুখ থেকেই শোনেন। রিয়াজ ভাই, কেমন লাগলো গাড়িটা চালায় বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ফিলটা চালানোর পরে নিতে হবে, ফিল আগে বোঝা যাবে না।
আগে বোঝা যাবে না।
আমি মনে করি ফোন যত দামি ফোনে বলেন, ওটা চালানোর পরে রেজাল্ট বোঝা যায়।
আচ্ছা
আমি মনে করব যারা গাড়িটা কিনবেন, যারা আমাদের লাইভগুলো দেখতেছেন সবসময় রিয়াজ কার সেন্টারের লাইভগুলো দেখেন, তাদেরকে বলবো আসেন, আগে একটু ড্রাইভ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটার ফিলটা কিভাবে নেবেন।
আচ্ছা, একটু গাড়িটা দেখেন। এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব এত কম প্রাইসে, মানে যেটা আপনি বিশ্বাসও করতে পারবেন না। রিয়াজ ভাই গাড়িটা চালাইতে চালাইতে আমি যখন লাইভ শুরু করি না তখন একটা কথা বলছিল যে হাসান ভাই বিশ্বাস করেন, এর আগে জীবনে যত X-Trail গাড়ি চালাইছি, মানে মনে হয়েছে এটা এর মধ্যে বেস্ট। গাড়িটার দাম হবে অনেক কম, কিন্তু মান হবে অনেক ভালো। আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। এই গাড়িটা যারা কিনতে আসবেন তারা গাড়িটা আগে চালাবেন, তারপর হচ্ছে দাম।
দাম
আগে চালাবেন তারপরে দাম। আর এটা কিন্তু আপনার তেলের গাড়ি, হাইব্রিড না কিন্তু, এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের নিশান X-Trail। গাড়ির মডেল 2012, কিন্তু আমরা দিয়ে দিব 10 মডেলের দামের থেকেও কম। 2010-এর মডেলের X-Trail তেলের গাড়ি মানুষ যেই দামে বিক্রি করে, এই লাইভে আপনারা 12-র মডেল গাড়ি পাবেন তার থেকেও কম দামে। আর সেটা বিশ্বাস হবে আমরা যখন দাম বলবো তখন। তো চলেন গাড়িটা একটু দেখি। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012, এবং এই গাড়ির প্রথম যে মালিক এখনো পর্যন্ত তার নামেই গাড়িটা আছে।
হাসান ভাই
উনি এখনো কি বলে রেজিস্ট্রেশন মানে সার্টিফিকেট বলে যেটাকে, স্মার্ট কার্ডই এখনো আনে নাই।
ওটা আনে নাই, আনে নাই।
আল্লাহ, মানে এটা যার গাড়ি ছিল প্রথমে এখনো তার নামে আছে, উনি এখনো স্মার্ট কার্ড নেয় নাই বিআরটি থেকে।
এবং কি উনি হলেন ইম্পোর্টার, উনি বাংলাদেশে গাড়ি ইম্পোর্ট করে।
মানে কি? আচ্ছা আচ্ছা
যে ইম্পোর্টারের গাড়ি ছিল উনি নিজে ড্রাইভ করতো। গাড়ির মাইলেজ দেখলে তো অস্থির, পুরো অস্থির হয়ে যাবেন আপনারা।
ভাই, গাড়িটা আসলেই অনেক সুন্দর, কিন্তু দামটা হবে অনেক কম।
তো ভাই কালারটা কিন্তু 100% জেনুইন, এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই।
এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি। হ্যাঁ
আমি আরেকটা জিনিস দেখাই হাসান ভাই, দেখেন হাসান ভাই, এখানে নিশান X-Trail original একটা স্টিকার থাকে এই জায়গাটা, জাপান থেকে এই স্টিকারটা আসে, মনে হয় যেন বোঝা যায় দেশের কোনো মানচিত্র, কিন্তু ওরকম না।
হ্যাঁ, জাপান থেকে এটা দিয়ে দেয়। মানে এটা পরে রং করলে এই জিনিসটা ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ এইদিকে দেখে যান, এই পাশে দেখে যান, আরো আছে।
আরো আছে নাকি ভাই? আমি একটু আইডিয়া দিয়ে দেই। আজকে এই গাড়িটা আপনারা পাবেন 19 লাখ টাকার নিচে, 2012-র মডেল নিশান X-Trail তেলের গাড়ি।
এই যে দেখেন হাসান ভাই, দেখছেন দুই পাশে আছে, দুই পাশে আছে।
হ্যাঁ, দুই পাশে আছে না? এই যে দুই পাশে এই জিনিসটা আছে।
তবে আরেকটা জিনিস দেখায় হাসান ভাই, দেখেন এই যে রাউন্ড গুলো দেখেন না, এগুলো রং করতে করতে জায়গাগুলারে মানে ইয়া মোটা বাড়ায় ফেলায়, কিন্তু এরকম কিছু নাই ইতিহাস, দেখছেন একদম কোনো রং হয় নাই।
মানুষ এটা এখনো রঙই হয় নাই, এখনো রং হয় নাই।
তারপরে এদিকে দেখেন এই সাইডগুলো দেখছেন, এখন পর্যন্ত এই বডি কিটের নিশান এক্সট্রেলের এই যে রাবারটা আছে না, রাবার, এই রাবারটা দেখছেন এগুলো থাকে না,
হুম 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 অনেক গাড়িতে এই যে ছোট্ট রাবারটা থাকে না, না
হ্যাঁ এটা থাকে না অরিজিনাল, দেখছেন। আরো দেখামু আসেন। তারপরে অনেক কিছু, এই যে প্রত্যেকটা ভিড়ের এই রাউন্ড গুলো এখন পর্যন্ত কোনো রং হয় নাই, এবং গাড়ির কালারটা কিন্তু রং হয় না।
এগুলো এখনো রং হয় নাই। আচ্ছা, টায়ারও কিন্তু ভালো আছে।
হাসান ভাই এই জায়গায় দেখেন আমাকে দুজনের চেহারাটা দেখেন, অটোমেটিক দেখা যায়, দেখছেন।
ওকে, সো যাই হোক রিয়াজ ভাই, এটা ডিটেলসে বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা দর্শকদেরকে বলবো এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখবেন।
তারপরে গ্লাস
গাড়ির সামনের গ্লাস 100% অরিজিনাল, এই যে এখানে হিটার আছে দেখেন তো, এবং উপরে দুইটা ফগ লাইটও আছে। এই শেপের মধ্যে এই গাড়ি, এই লুকটাই কিন্তু সুন্দর লাগে।
সব আছে
12-র মডেল, প্রজেকশন লাইট, সব লাইট গ্লাস অরিজিনাল আছে। এবং আজকে এটার প্রাইস দেবো আমরা ইতিহাসের সেরা দাম।
সেরা দামে।
মডেল 2012 নিবেন আর দাম দিয়ে যাবেন আপনি 2010-এর। এবার আসেন বাকি কথা চালাইতে চালাইতে বলি। অনেক রৌদ্র বাইরে, বাবারে বাবা, এতক্ষণ এসির মধ্যে ছিলাম তো টের পাই নাই।
হাসান ভাই কি আপনি চালাবেন একটু?
না আপনি চালান, না আপনি ফিল নেন, আমি পিছনের ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেখাই।
ফিল্টার নেবেন একটু?
এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, নিশান X-Trail 2012-র মডেল। ভাইয়া রেজিস্ট্রেশন সাল কত?
রেজিস্ট্রেশন 18,
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এবং আপনার এখনো পর্যন্ত এই যে ডয়ার আছে না, ডয়ার টয়ার এগুলো যা আছে সব এজ it is আছে। মডেল 12 বাট রেজিস্ট্রেশন সাল 2018। কিন্তু সরাসরি আইসা গাড়িটা চালাবেন আগে, তারপরে দাম। আগে চালাবেন তারপরে দাম। এটার মধ্যে কিন্তু সিট হিটার অপশনও আছে। এই যে দেখেন, এই যে সিট হিটার আছে, 4 wheel drive আছে।
4 wheel drive.
গাড়িটা প্রথম মালিকের নামে আছে এখনো, যিনি প্রথম কিনছিল ওনার নামে আছে এবং উনি নিজেই নাকি ইম্পোর্টার। এবং এই যে দেখেন গ্লাসে এই যে হিটার আছে, অরিজিনাল গ্লাস। তো রিয়াজ ভাইয়ের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই আগে। এই গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ, ওই মসজিদের সাথে হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুম। তো রিয়াজ ভাই, এখন আপনি বলেন, আপনি তো চালাইলেন মোটামুটি অনেক কিলো চালাইলেন, এই গাড়িটা কেউ নিলে মানে আমাদেরকে কি বদদোয়া দিবেন, আমাদের জন্য দোয়া করবে?
জি জি, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ে সে দোয়া করবে। এবং কি আমি আপনাকে একটা কথা বলবো, ভিডিওর ভিতরে অনেকে তো এগুলো বলে না, গাড়ি নিলে আপনার সাথে আমার সাথে সম্পর্ক ভালো হবে, দ্বিগুণ হবে, খারাপ হবে না।
সম্পর্ক খারাপ হবে না?
কেননা এই গাড়িটা নেওয়ার পর আপনার আরো ফ্রেন্ড সার্কেল যারা আছে, আপনার ভাই বোন যারা আছে, তাদেরকেও আপনি সাজেস্ট করবেন যে অমুক শোরুম থেকে আপনার গাড়িটা নিয়ে আসেন, একটা গাড়ি নেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার 12-র মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে। দেখেন একটা জিনিস, আমি এইখানে যে লুকিং গ্লাসটা আছে না, এই লুকিং গ্লাসেও পিছনের সবকিছু দেখতে পাচ্ছি। এবং ড্রাইভিং সিট থেকে আবার ওই যে সামনে একটা ছোট্ট মিরর আছে, এই দেখেন, এটা দিয়ে কিন্তু আপনার একদম গাড়ির সামনের অংশটুকু দেখা যায়। আর অকটেন ড্রিভেন তেলের গাড়ি, 12-র মডেল। আজকে যেই প্রাইসটা আমরা দিব এই প্রাইসটা কিন্তু আপনি পাবেন না।
কেউ দিতে পারবে না এই দামে তো মানুষের গাড়ি কিনতেও পারে না, থাকছে দিবে।
হ্যাঁ রিয়াজ ভাই, তাহলে এবার একটু <laughs>
আমি তো জাদু যাই, আমি তো ইদানিং জাদু ছাড়ছি, জাদু ছাড়ছি।
জাদু,
এটা হলো মনে করেন আমি কমে কিনবো কমে বেচবো,
আমরা তো কালকে একটা রাজকীয় গাড়ি দেখাইলাম না,
ওটা জাদু জাদু দিছি জাদু দিছি চলে গেছে, ওটা আরেকজন নিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা কিন্তু কালকেই কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা কালকে বলছিলাম যে গাড়িটা থাকবে না, তো যারা লাইভটা দেখছিলেন ওই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এক ভদ্রলোক রিয়াজ ভাইকে বলছে, রিয়াজ ভাই আমি আপনাকে 1 লক্ষ টাকা বেশি দিব, গাড়িটা আমাকে দেন। কিন্তু দুর্ভাগ্য যে রিয়াজ ভাই, আমরা লাইভে ওটার প্রাইস দিছিলাম হচ্ছে 8 লক্ষ 90 না কত যেন।
8,50,000 টাকা দিছি, 8,50,000 টাকা দিয়ে এক ভদ্রলোক গাড়িটা নিছে, এবং কি এক ভাই বলছে যে 50,000 টাকা বেশি দিবে। তারপর আমি না বলার পর আমি বলছি যে ভাই আমি বেইমানি করতে পারবো না, ঠিক আছে, অন্য কোনো কেউ হলে ঠিকই করতো। তারপর আমি কি বললাম, আমি আবার ফোনটা রাইখে দেওয়ার পর উনি আবার 2 ঘন্টা পর আবার কল ব্যাক করছে, ভাই প্লিজ আমি আরো দরকার আরো 50,000 টাকা দিব, 1 লাখ। তারপরে রাত্রেবেলা আমি যখন শুইতে যাব তখন বলছে ভাই আরো 20,000 টাকা দিব, ভাই 1,20,000 টাকা দিব, গাড়িটা আমাকে দেন, আমার গাড়িটা পছন্দ হয়েছে।
আমাকে গাড়িটা দেন।
হ্যাঁ, কিন্তু আমি কি ভাই, কেন আমি বেইমানি শিখি নাই, বেইমানি জানি নাই, ঠিক আছে। তো আমি চেষ্টা করব যে আমার কাস্টমারদেরকে, অন্য কেউ হইলে ঠিকই মনে করেন 1,20,000 টাকা লাগে মনে করেন পোল্ট্রি লিয়ে এলো, কিন্তু আমি নিব না।
আচ্ছা ওকে, অনেক সময় হয়ে গেছে, এবার গাড়ির দামটা বলে দেই। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2012 এবং গাড়িটা আসলেই অনেক ফ্রেশ অবস্থায় আছে, গাড়ির ইঞ্জিনটাও ভালো আছে, গিয়ার বক্স সবকিছু ওকে আছে, প্লাস এসিও ওকে আছে। আপনারা সরাসরি আইসা দেখেন, গাড়িটা দেখলে পছন্দ হবে।
100%
আমি বলছি আগে গাড়িটা আপনি চালাবেন, চালানোর পরে হচ্ছে আপনার গাড়ির দাম। আগে গাড়িটা চালায়া তারপর যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি গাড়িটা নিয়েন, আর গাড়িটা ভালো বললে আমাদের জন্য একটু নামাজ পড়ে দোয়া করেন।
গাড়িটার মাইলেজও 100% অরিজিনাল আছে, বিশ্বাস করেন। আমরা পশ্চিম দিক বেড়ে যেতেছি, 82,000 মাইলেজ, 82,000 আছে, ঠিক আছে,
82,000 মাইলেজ, হ্যাঁ 82,000 মাইলেজ আছে এখনো গাড়িটা,
82,000 মাইলেজ আছে। আমরা মাইলেজ কমাই না, আমাদের শোরুম মাইলেজ কমায় না, বুঝছেন?
এবং এটা Original mileage.
Original mileage, 100% মাইলেজ।
আপনার খালি ভাই কথা খালি ঘুরাইতেছেন কেন? দাম বলেন, অনেকে ওয়েট করতেছে দামের জন্য।
দামটা একদম সুবর্ণ সুযোগ, মানে কি বলে ভুলে গেছি জিনিসটা, সুবর্ণ সুযোগ, বিষয়টা আমি বলতে পারি নাই, যা হোক অল্প বলবো, বেশি বলবো না।
হ্যাঁ সুবর্ণ সুযোগ।
দাম হলো 18,80,000 টাকা,
18 লক্ষ
80,000 টাকা, আরো 10,000 ছেড়ে দিলাম।
12 মডেল, 18,70,000 টাকা।
হ্যাঁ, 12 মডেল, 70,000 টাকা, আরো 5,000 ছেড়ে দিলাম, 18,65,000 টাকা।
65,
তাও
এটা কোন হিসাব করলেন 65?
65, 5,000 টাকা আমি একটা মসজিদে দিই, মাদ্রাসায় দিই প্রতি মাসে, ওখানে দিতে হবে।
আচ্ছা 18,65,000। ও আচ্ছা ঠিক আছে, তাহলে 18,65,000 টাকা হচ্ছে গাড়ির দাম। 5 সিটার তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল মালিকের নামেই আছে। আপনি কি ইচ্ছা করে এই ভাঙ্গা ভাঙ্গা রাস্তাটার মধ্যে এলেন, ওই পাশে ভালো রাস্তা দিয়া?
আমি তো চালা দেখাইতেছি, কাস্টমারও শুনুক বুঝুক যে জিনিসটা যে নিবে সে কোথায় দিয়ে চালাবে, সে পাহাড় পর্বত সব জায়গায় দিয়ে চালাবে, গাড়ি কোথাও ব্রেক হবে না।
আচ্ছা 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 ওকে, তাহলে গাড়িটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন সালটা অনেক ভালো 2018, গাড়ির প্রাইস 18,65,000 টাকা। আজকের মতো এখানে বিদায় নিলাম, আবার দেখা হবে। রিয়াজ ভাই thank you, আপনি সাবধানে গাড়ি চালান। রিয়াজ কার সেন্টারে ভালো প্রাইসে কম দামের অনেক গাড়ি আছে, একটার পর একটা লাইভ আসবে, একটা মিস করবেন না। স্ক্রিনে যখনই দেখবেন রিয়াজ কার সেন্টার লেখা আছে নাম্বারের উপরে, ওই লাইভটা মিস করবেন না, তাহলে অনেক কিছু হারাবেন।
মিস করবেন না।
যেমন কালকের ওই নিশান টিয়ানার জন্য বহু মানুষ পরে আইসা আফসোস করছে, অল্পের জন্য গাড়িটা পাইলাম না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। খুব শীঘ্রই লাইভ আসবে, খুব মজার লাইভ আসবে, অপেক্ষায় থাকেন।
আমরা নেক্সট আরেকটা লাইভ দেব, যেটা হলো অল্প টাকার ভিতরে সানরুফওয়ালা গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 7 সিটার, তাও বলে দিলাম
আমরা যাইতেছি শোরুমে, একটা 7 সিটার গাড়ি দিব সানরুফ সহ, তাও আবার টয়োটা কোম্পানির গাড়ি।
টয়োটা কোম্পানির গাড়ি, তা আবার 7 সিটার।
ভাই দামটা কি একটা আইডিয়া দিবেন? আইডিয়া দিবেন কত টাকা হইলে নেওয়া যাবে
দামটা মোস্ট
আনুমানিক? আনুমানিক ভাই 10 লাখের 9-এর নিচে।
9-এর মধ্যে থাকবে, 9-এর মধ্যে থাকবে, 10 না, 9-এর নিচে থাকবে।
আচ্ছা, 9 লাখ টাকার নিচে 7 সিট, আবার সানরুফ আছে, টয়োটার গাড়ি আসতেছে একটু পরে লাইভে।
তাও কি এক হসপিটালের উনি মালিক, এমডি, বুঝছেন, ওনার অনেক কি বলে ভালোবাসার একটা গাড়ি, অনেক।
ওনার গাড়ি। আচ্ছা আচ্ছা, ওইটা আমরা পরে লাইভে বলবো। আপাতত বিদায়, কোথাও যাবেন না, একটু পরে আসতেছি। আল্লাহ হাফেজ।